Hello friends, welcome back to my family. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো আর আমরাও ভীষণ ভালো আছি। আজকের ব্লগটা সকাল থেকেই শুরু করলাম। আজকে সারাদিনে কি কি করব তোমাদের সাথে শেয়ার করব, তোমরা পাশে থাকো, সাথে থাকো আর দেখতে থাকো আজকের ব্লগ। যদি আজকের ভিডিওটা ভালো লাগে তাহলে একটু লাইক করে দিও, কমেন্টস করো আর সাবস্ক্রাইব করে পাশে থেকো। কি জুতো করেছিস তুই?
কালারিং জুতো।
কালারিং? বাবা, কত ধরনের কালার! বাহ, খুব সুন্দর হয়েছে তো জুতোটা। এ ভাটকাই, এ ভাটকা। তো ফ্রেন্ডস, ঘরের সব কাজকর্ম মানে ঘর গোছানো সব কিছু কমপ্লিট করে আমি আর সম্রাট যাচ্ছি গ্যালিফ স্ট্রিট হাটে। একটু ফুল কিনবো, মানে ফুল কিনবো বলতে ফুলের গাছ টাছ কিনবো, মাটি সার অনেক কিছুই কিনতে হবে যেগুলো ঘরে স্টক নেই। তো কিছু ফুল গাছ, গাঁদা ফুল গাছ কেনার ইচ্ছা আছে, তাই ও আর আমি সকাল সকাল বেরিয়ে পড়েছি দেখো। আর আজকে তো বেশ ভালোই ঝলমলে রোদও উঠেছে, তার সাথে ঠান্ডাটাও বেশ ভালোই পড়েছে, খুবই ভালো লাগছে। আর বাসটা একদমই ফাঁকা, দেখতেই পাচ্ছ আমরা কয়েকজন লোক রয়েছি বাসের মধ্যে। এই দেখো ওইদিকে ওই সিটে ও বসে রয়েছে আর পেছনে দু একটা লোক, আর কেউ নেই, পুরো ফাঁকা বাস। বেশ ভালোই লাগে এরকম ফাঁকা বাসে করে যেতে। তো দেখো চলেই এসেছি কাছাকাছি, এখন শ্যামবাজারের কাছে আছি। এখানে অনেক গাঁদা ফুলের চারা রয়েছে, বেশ ভালো লাগছে ফুলগুলো, খুব সুন্দর তরতাজা আছে গাছগুলো। আর দামটাও বেশ কমই বলছে, দশ টাকা করে এক একটা চারা বলছে। আর যদি বারোটা চারা নিই তাহলে একশো টাকায় দিয়ে দেবে। তো আমি বারোটা চারাই লাল আর হলুদ মিশিয়েই নিয়েছি। আর এইদিকে আরও অনেক ফুল গাছ, শীতের যেই ফুলগুলো হয় মোটামুটি, তো সেই গাছগুলো অনেক রয়েছে। খুব সুন্দর লাগছে হাটে এসে, চারিদিকে ফুল ফুল। তো এই দেখো বোগেনভিলাও কি সুন্দর। তো দেখো সম্রাটের হাতে সব ফুল গাছগুলো ধরিয়ে দিয়েছি, ও যাচ্ছে। আর এই দিকে চারিদিকে অনেক ভিড়।
রবিবার করে মাঝে মাঝেই হাটে আসা হয়, আর আসলে পরে এই সব টুকটাক জিনিসগুলো নিয়ে যাওয়া যায়। কিন্তু মানে কয়েকটা রবিবার বেশ আসতে পারিনি, একটু অসুবিধা ছিল, অনেক ঘরের কাজ টাজ ছিল, সেই কারণে আসতে পারিনি। আর এইদিকে দেখো আজকে এখানের থেকে আমি দুটো গোলাপ গাছও নেব আর একটু সার নেব গাছের জন্য দেওয়ার।
এটা গোলাপ।
এই যে গোলাপ গাছগুলো বেশ সুন্দর, দামও খুব বেশি বলছে এমন না। আমি দুটো গোলাপ গাছ নিয়েছি, একটা হলুদ আর একটা লাল। তো একশো টাকা দাম নিয়েছে একটা, একটা আশি টাকা দাম নিয়েছে।
আমরা গ্যালিফ স্ট্রিটে এসে দেখো এগুলো সব নিয়ে গেলাম, গাছগুলো, ফুল গাছগুলো। কদিন ধরেই আসবো ভাবছিলাম, তো আজ রবিবার, এই এখানে তো রবিবার করেই বসে হাটটা। খুব হাঁপিয়ে গেছি, এই মাটিটা মাটিটা আনতে আনতে হাঁপিয়ে গেছি।
হাট থেকে বাড়িতে এসে অনেক কাজ করেছি। এই যে সব গাছগুলো বসিয়েছি টবের মধ্যে দেখো, আর ছাদটাও পরিষ্কার করেছি, সব কিছু সাজিয়ে রেখেছি ছাদের মধ্যে, বেশ সুন্দর লাগছে। তোমরাও কমেন্টস করে বলো কেমন লাগছে। আর দেখো এদিকে টবের মধ্যে গোলাপ গাছটার সাথে একটা গাঁদার চারা দিয়ে দিয়েছি, টব কম পড়ছিল। আর এইদিকে এই বালতিটার মধ্যে রজনীগন্ধার মূল লাগিয়েছি, তো সেটা কবে হয় দেখা যাক। আর দেখো সব কিছুই মোটামুটি সাজানো গোছানো। আর এদিকে দেখো সর্ষে গাছে কত সর্ষে বীজ এসেছে, তো বেশ ভালোই লাগছে।
এই স্নান টান করে খাওয়া দাওয়া করে উঠলাম, সব ফুল গাছগুলো লাগিয়ে দিয়েছি, ছাদটাও দেখো পরিষ্কার করেছি। হাঁপিয়ে গেছি। এখন কটা বাজে বলো তো? এখন চারটে কুড়ি বাজে। রোদ নেই ছাদে, সূর্য তো একদমই হালকা হয়ে গেছে। আর এই যে মা আর আমি ছাদে ঘুরছি, আর সম্রাট গেছে ঘুড়ি ওড়াতে। ওদের কি ঘুড়ির কম্পিটিশন হচ্ছে? কোথায় ঘুড়ি উঠছে না তো?
ও ঘুড়ির কম্পিটিশানে গেছে, ওই যে দূরে উঠছে ঘুড়ি, ওই যে কার ঘুড়ি উঠছে, ওইদিকে লালবাগান থেকে ওড়াচ্ছে।
আর এইদিকে জানলার সামনেও তিনটে গাঁদার চারা লাগিয়ে দিয়েছি, দেখো জানলার সামনে ফুলগুলো বেশ ভালোই লাগছে দেখতে। আর এখানে এই গাছগুলো একটু পাতা ঝরে গেছে শীতকাল বলে, তো জানলাটা দিয়ে দিই, এখন আবার মশা টশা ঢুকে যাবে। তো ফ্রেন্ডস দেখো শ্রিয়া হলো কুরকুরে চিপস মাখা করেছে, এটা এখন খেলাম আমরা সবাই মিলে, তো বেশ ভালোই লাগলো। এদিকে শ্রিয়ার বইগুলো ও সব নাম লিখে দিচ্ছে।
সেশন দু হাজার চব্বিশ পঁচিশ।
চব্বিশ, হ্যাঁ।
চব্বিশ। এ এই জানি না, আমি তো জানি আমার অনেকক্ষণ আগে হয়ে যাবে।
এই তুই পড় তো, বেশি কথা না বলে। তাড়াতাড়ি কর। ফ্রেন্ডস এখন আমরা সন্ধেবেলায় শ্রিয়া বানালো চাট, কি কুরকুরে ইয়ে দিয়ে কি সব চাট করলো, শসা চিপস মাখা, চিপস মাখা খেলাম।
চিপস মাখা, চিপস মাখা
এই যা দেখো এখন ঘড়িতে সাড়ে সাতটা বাজে, ও পড়ছে।
তো হে তো হেভি আছে চিপস মাখাটা, খুব দারুণ।
হ্যাঁ, আর ওইদিকে বুবু দেখো রং করছে, ঘর বাড়ি রং করছে।
কারণ কালকে আমাদের কালকে আমাদের আঁকা ও আঁকা হয়নি, ওর আঁকা হয়নি,
দেখা, এই যে দেখো ড্রয়িং করেছে,
হয়ে গেছে, গোটা ড্রয়িং করেছি।
ঠিক আছে ভালো হয়েছে। আর ও তো বইগুলোর মধ্যে সব নাম টাম লিখছে। মঙ্গলবার থেকেই স্কুল শুরু হয়ে যাবে ওদের। তো চলো আজকের মতন এখানেই টাটা, আবার দেখা হবে তোমাদের সাথে নেক্সট আর একটা ব্লগে।
টাটা। এখনই টাটা করে দেবো, খেয়ে দিয়ে উঠে তারপর টাটা করবো।
আর খেতে হবে না তোকে, ঘুমিয়ে পড়।
না,
তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আবার দেখা হবে নেক্সট ব্লগে। Bye.
Tata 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 tata.